অন্ডায় থানা সিভিক পুলিশের মারে গুরুতরভাবে আহত দুর্গাপুরে মহকুমা হাসপাতালে ভর্তি এক ব্যক্তির নাম জয়কুমার বিনা অপরাধের এক বন্ধুকে মা খেতে দেখে এই জয়কুমার নামের ব্যক্তি তাকে বাঁচাতে চায় কিন্তু উল্টে সিভিক পুলিশের হাতে মার খেয়ে নিজেই হাসপাতালে ভর্তি এখন চব্বিশ ঘন্টা পার হয়ে গিয়েছে এই ঘটনা কিন্তু এখনো পর্যন্ত অন্ডার থানা ওই সিভিক পুলিশের বিরুদ্ধে কোনো রকমের পদক্ষেপ নেয়নি কিন্তু এখনো পদক্ষেপ নেওয়া হয়নি এই বিষয় নিয়ে অভিযোগ করছেন জয়ের পরিবার এবং এখন অভিযোগ উঠে আসছে এলাকার মানুষের পক্ষ থেকে যে এর আগেও দীর্ঘদিন ধরে ওই এলাকাতে ওই সিভিক পুলিশ সঞ্জয় নামে সিভিক পুলিশটি কিন্তু দীর্ঘদিন ধরে অত্যাচার চালিয়ে আসেন এমনই অভিযোগ করছেন ওই এলাকার মানুষ অন্ডাল থানার সিভিক পুলিশের মারে গুরুতর আহত হয়ে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি জয় কুমার নামে এক কর্মী চব্বিশ ঘন্টা পার হয়ে যাবার পর অভিযুক্ত সিভিক পুলিশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি অন্ডাল থানার পুলিশ বিচারের আশায় জয়ের পরিবার নিন্দায় সড়ক বিরোধীরা দুর্গাপুরের নিরীহ এক যুবককে মেরে তার চোখ মুখ ফাটিয়ে দেওয়া হলো অপরাধটা তার কি তার অপরাধ বিনা দোষে এক বন্ধুকে মার খেতে দেখে বাঁচাতে চায় এটাই অপরাধ তারপর মাটিতে পশুর মতো মারা হলো এই ঘটনার নায়ক অন্ডাল থানার সিভিক পুলিশ সঞ্জয় সিং এমনটাই অভিযোগ করছেন জয়ের পরিবার সঞ্জয়ের দাদাগিরিতে নাকি অতিষ্ঠ এলাকার মানুষ এমনটা অভিযোগ করেছেন সাধারণ সেখানকার মানুষ মধুসূদনপুর এলাকার বাসিন্দা জয়কুমার পেশায় গ্যারেজ কর্মী তার উপরে নির্মম অত্যাচারের প্রতিবাদে সরব হয়েছে সকলে বিরোধী দলের অভিযোগ এক একটা সিভিক পুলিশ যারা নিজেদেরকে এসপিডিপি ভাবছে কয়েক ঘন্টা কেটে গেল অভিযুক্ত সঞ্জয় সিং এর বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা কেন নেয়নি অন্ডাল থানার পুলিশ এই নিয়ে বাধ্য হয়ে জয়ের পরিবার দুর্গাপুর মহকুমা শাসকের কাছে অভিযোগ জানিয়েছে বিচারের আশায় হুম टी वी लाने में गए थे हम लोग तो वहाँ पर मेरा एक दोस्त था तो उससे थोड़ा गए में भेंट करना तो मतलब तो दूसरा लड़का से बोला वो कर लिया तो हम अपने तरफ से गलती बोले सर माफ माफ़ कर दीजिए भैया गलती हो गया उतना वो सर चार पाँच लड़का खड़ा था वहाँ पर दो तो लड़का मारने लगे हम बोले कि गलती हो गया भैया माफ़ कर दीजिए सीबी पुलिस था कल परसों रात में मेरा भाई गया था कैडा जाने के बाद वहाँ पे रेल कैडा में उसका दोस्त रहता है वहाँ पे गया है जाने के बाद उसका दोस्त के साथ में झगड़ा हुआ है तो मेरा भाई देखा कि मेरा दोस्त है तो गया है दोस्त के पास में कहा झगड़ा हुआ किस लिए हुआ है तो जाने के बाद उसका कोई गलती नहीं है छुड़ाने गया वहाँ पर छुड़ाने के बाद वहाँ पर उसको मारा है पूरा उसको कोई गलती नहीं है पूरा मारा है संजय सिंह गोलू यादव और भी चार पांच लड़का था नाम नहीं पता है क्या, क्या करता एक लड़का है सिविल पुलिस में है कहाँ पे पोस्टिंग है क्या चीज कहाँ पे पोस्टिंग है सिविल पुलिस सिविल अंडाल अंडाल, अंडाल, अंडाल में कुछ गलती नहीं था बस उसका फ्रेंड था गया था वो छोड़ाने उसको बोला कौन है पूरा उल्टा सीधा लैंग्वेज में गाली वाली दे रहा था क्या बोला था वो, वो, बोला। वो बोला उसके बाद तुम क्यों बीच में आया है तुम क्यों कर रहे तुम कौन है हाँ, मेरा भाई बोला कि हम इसका दोस्त है गलती उल्टी माफ़ पर था चलिए भैया ठीक है मेरा दोस्त का गलती अपना तरफ से माफी तो वाफी मांग रहा था आप देख रहे हैं न्यूज यू एन आई